আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে একটা জেনারেল সার্কিট। তো এটাতে সূক্ষ্ম একটা সমস্যা ছিল, মানে একবার ছোট বলতে গেলে। তো আসলে কাজটা যতই ছোট হোক, এটার কারণে পুরো এসিটা অকেজের মতো হয়েছিল। এটাখানে যে রিসিভার সেন্সরটা, ডিসপ্লে রিসিভার সেন্সরটা, এটা নষ্ট হয়ে গেছিলো আর কি, এই কারণে রিমোটটা কাজ করতো না। তো এই সামান্য বিষয়টার জন্য পুরো এসিটাই নষ্টর মতোই, মানে অকেজের মতোই পুরো ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন সার্কিটটাও পিছনে পুরো পুরো মনে হয় যে নষ্ট হয়ে গেছে, আসলে নষ্ট হয় না, এখানে কার্বন জমে পোড়ার মতো হয়ে গেছে, ওইটাও ওয়াশ করে দিলাম। তো এখানে রিসিভার যেটা লাগাইলাম এটা সাইজে একটু বড়, এটাই ছিল। তো আলহামদুলিল্লাহ এটা তো সমস্যা হয় না, এটা খুবই ভালোভাবে কাজ করতেছে, কোনো ঝামেলা হয় নাই। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে রিসিভ করতেছে রিসিভার সেন্সরটা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে জেনারেল এই মেশিনটা আর কি। তো এখানে আমি ডিসপ্লেটা সেট করে যখনই লাইন দিলাম, আলহামদুলিল্লাহ দেখলাম এখানে সুন্দরভাবে কাজ করতেছে, কোনো সমস্যা হয় নাই। তো এটা মূলত একটি মসজিদের এসি, এখানে আরও 4 থেকে 5টা এসি আছে। একটাতে প্রবলেম ছিল গ্যাস প্রবলেম, আর এটাতে ডিসপ্লে প্রবলেম। দুটোটাই আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সলভ করলাম, কোনোটাতে কোনো সমস্যা নেই। আর বাকিগুলো জেট সার্ভিসিং করে কমপ্লিট করলাম। তো আসলে মসজিদের এসি হোক আর বাসার এসি হোক, সবগুলো আমার চোখে সমান, সবগুলোই আমি নিষ্ঠার সাথে করার চেষ্টা করি। এমন না যে বাসারগুলো একটু খারাপ করলাম, মসজিদগুলো একটু ভালো করলাম। মূলত দোনোটাই আমার দায়িত্বের ভিতর পড়ে, তাই যতটুকু পারি ইনসাফের সাথে করার চেষ্টা করি ইনশাআল্লাহ।